তুলসী বিবাহ আমাদের হিন্দু ধর্মের অনেক পুজোর মধ্যে অন্যতম একটি পুজো হচ্ছে এই বৃন্দা দেবীর, মানে তুলসী দেবীর বিবাহটা। আমরা সাধারণত তুলসী দেবীর বিবাহ করে থাকি বাড়িতে সুখ সমৃদ্ধি বৃদ্ধির জন্য আর স্বামী স্ত্রীর সম্পর্ক যেন সুখের হয় সেই কারণে। তুলসী বিবাহ দেয়া হয় শালিগ্রাম শিলার সাথে। আর আজকে জানবো আমরা কেন তুলসী বিবাহ দেয়া হয় শালিগ্রাম শিলার সাথে। শুরুর আগে সবাই বলো রাধে রাধে। তুলসী বিবাহর ব্যাখ্যা পাওয়া যায় ব্রহ্মবৈবর্ত পুরাণে। আমরা এখানে দেখতে পাই ভগবান তুলসীর যখন গোলক বৃন্দাবনে ছিলেন তখন রাধা দেবীর কাছ থেকে অভিশাপপ্রাপ্ত হয়ে মনুষ্যজনিতে জন্মগ্রহণ করেন। তিনি সর্বদাই নারায়ণের আরাধনা করতেন এবং নারায়ণকে স্বামী রূপে পাবেন বলে তপস্যা করেছিলেন। কিন্তু উনি যেহেতু অভিশাপপ্রাপ্ত, এটাও অভিশাপ পেয়েছিলেন যে মনুষ্যজনিতে জন্মানোর পর ওনার বিবাহ হবে একজন শঙ্খচূড় নামক অসুরের সাথে। তার সাথে সাথে এও বর পেয়েছিলেন যে উনি যদি পতিধর্ম সঠিকভাবে পালন করতে পারেন তাহলে কিন্তু ওনার বিবাহ হবে স্বয়ং নারায়ণের সাথে। শঙ্খচূড়ের সাথে বিবাহ হওয়ার পর শঙ্খচূড় বরপ্রাপ্ত হয়েছিলেন, যতদিন তোমার স্ত্রী সতীত্ব রক্ষা থাকবে ততদিন তুমি বেঁচে থাকবে এবং অপরাজেয় হয়ে থাকবে। এই বর পেয়ে লোকে অত্যাচার শুরু করে। দেবতারা অতিষ্ঠ হয়ে ভগবান মহাদেবের কাছে যান এবং তাকে সংহার করারও কথা বলেন। কিন্তু ওই যে যতক্ষণ না ওনার সতীত্ব যাচ্ছে ততক্ষণ তো সেটার উপায় নেই। তাই নারায়ণ উপায় বার করলেন যে কিভাবে তুলসী দেবীর সতীত্ব ভঙ্গ করা যায়। যখন রণক্ষেত্রে শঙ্খচূড় যুদ্ধ করছিলেন তখন দেবী তুলসী নারায়ণের পূজা করছিলেন যাতে স্বামী রক্ষা পায়। এদিকে নারায়ণ ছদ্মবেশে মানে শঙ্খচূড়ের বেশ ধরে দেবী তুলসীর কাছে আসেন এবং দেবী তুলসীকে বলেন যে উনি ওনার স্বামী। তুলসী সেটা বিশ্বাস করে নারায়ণকেই শঙ্খচূড় ভেবে পায়ে হাত দিয়ে প্রণাম করেছিলেন। এইভাবেই দেবী তুলসীর সতীত্ব ভঙ্গ হয়েছিল। আর তখনই শঙ্খচূড় যুদ্ধক্ষেত্রে মারা যান, মানে ভগবান মহাদেব শঙ্খচূড়কে পরাজিত করেন যুদ্ধে। আর তারপরেই স্বামীর মৃত্যুতে তুলসী নারায়ণের চরণে পতিত হয়ে কাঁদতে শুরু করলেন। দেবী তুলসীও নারায়ণকে অভিশাপ দিয়েছিলেন যে উনি পাথর রূপে পরিণত হবেন, যেহেতু ওনার সতীত্ব ভঙ্গ হয়েছে নারায়ণের দ্বারা। আর নারায়ণও এই অভিশাপ মাথা পেতে নিয়েছিলেন। সাথে সাথে যেহেতু উনি বরপ্রাপ্ত ছিলেন যে নারায়ণের সাথেই ওনার বিয়ে হবে, তাই সেদিনই উনি নিজের দেহ ত্যাগ করলেন এবং পবিত্র তুলসী গাছ রূপে ধরাধামে আবির্ভূত হলেন। তার সাথে সাথে নারায়ণের অভিশাপও সঙ্গে সঙ্গে কাজ দেখল, উনিও শালিগ্রাম শিলায় পরিণত হলেন।
সেই দিনই সকল দেবতা দাঁড়িয়ে থেকে শালিগ্রাম শিলা ও মাতা তুলসী দেবীর বিবাহ সম্পন্ন করালেন। আর সেই থেকে নারায়ণ স্বয়ং বললেন যে তুলসী ছাড়া আমার যে কোনো পূজা বা খাদ্য নিবেদন কোনোটাই সম্ভব নয়। তুলসী হচ্ছে আমার পরম প্রিয় একটি গাছ হবে। তাই তখন থেকেই নারায়ণের সমস্ত জিনিসে তুলসীপত্র দেয়া বা কৃষ্ণকেও তুলসীপত্র দেয়া আমরা শুরু করি। এবার জানবো এই বিবাহের উপকরণগুলি কী লাগে। এই বিবাহের উপকরণ বলতে লাগে মাতা বৃন্দা দেবীর যে টবটা রয়েছে, যেটার মধ্যে বৃন্দা দেবী বসানো রয়েছে, সেটাকে একটু সুন্দরভাবে সাজানো বা শাড়ি পরানো, একটা লাল ওড়না, তার সাথে একটা হলুদ সুতো, 11টি গিঁট দিতে হবে, আর তার সাথে লাল সুতো একটুখানি, যেটা পুরো টবে আমরা চারদিক দিয়ে ঘুরে বেঁধে দেব। আর এরপর মিষ্টান্ন, ফল যা যা নিবেদন করবে ভগবানকে সেটাও কিন্তু থাকবে ওর সাথে। আর আরতির সমস্ত সামগ্রী। এখানে নারায়ণ শিলার কথা উল্লেখ করা আছে। নারায়ণ শিলা হলে খুবই ভালো হয়, কিন্তু যেহেতু আমাদের বাড়িতে নারায়ণ শালিগ্রাম শিলা নেই বা থাকে না, তাই আমি মূর্তির ব্যবহার করি।